বর্তমান সরকার আগামী ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে জাতীয় নির্বাচনের ঘোষণা প্রদান করেছেন। এই নির্বাচনে সশস্ত্র বাহিনীর প্রতিটি সদস্যের ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে এই মর্মে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ নৌবাহিনীর প্রতিটি সদস্য এই জাতীয় নির্বাচনে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা এবং একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সরকার এবং নির্বাচন কমিশনকে সার্বিক সহায়তা প্রদান করবে ইনশাআল্লাহ। দেশের অভ্যন্তরে দায়িত্ব পালনের পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনী জাতিসংঘের অধীনে বিশ্বের বিভিন্ন দেশে নৌ সদস্য, যুদ্ধজাহাজ এবং নৌ কন্টিনজেন্ট প্রেরণ করে আসছে। উনিশশো তিরানব্বই সাল হতে এখন পর্যন্ত জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশ নৌবাহিনীর সাত হাজার পাঁচশো জন নৌ সদস্য তিরিশটি শান্তিরক্ষা মিশনে অত্যন্ত দক্ষতা ও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করে চলেছে। বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ লেবাননে মাল্টি ন্যাশনাল মেরিটাইম টাস্ক ফোর্সের আওতায় সফলভাবে নিয়োজিত থেকে সারা বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে। বিশ্ব শান্তি প্রতিষ্ঠার এই মহান ব্রত পালনে এ যাবৎকালে বাংলাদেশ নৌবাহিনীর চারজন সম্মানিত সদস্য শাহাদাত বরণ করেছেন। আমি মহান আল্লাহ তাআলার কাছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এছাড়াও কাতার এবং কুয়েতে বাংলাদেশ নৌবাহিনীর উল্লেখযোগ্য সংখ্যক নাবিক বর্তমানে কর্মরত রয়েছে এবং ভবিষ্যতে এই সংখ্যা বৃদ্ধির জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। প্রিয় নবিক নাবিনবৃন্দ, আজকের এই প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানের মধ্য দিয়ে তোমরা বাংলাদেশ নৌবাহিনীর গর্বিত সদস্য হতে চলেছ। তোমাদের সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তোমরা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার মহান দায়িত্বে আত্মনিয়োগ করে বাংলাদেশ এবং আমাদের প্রিয় নৌবাহিনীকে বিশ্বের দরবারে আরও গৌরবোজ্জ্বল আসনে অধিষ্ঠিত করবে।